আমি তো একটা দেশ চিনি এই দেশে কোনো বেনমাজি নাই আমি ছয় বার গেছি ওই দেশে কোনো বেনমাজি ওই দেশে নাই এটা আমার প্রথম দিন প্রমাণ হয়েছে আমি প্রথমবার যখন যাইতেছিলাম আদিস আবাবার থেকে ইথুপির ইথুপিয়ার থেকে আমার ফ্লাইট ছিল আমার পাশে যিনি বসা ছিল ও প্লেনে পুরো দাঁড়াইতে পারত না ছাদে লেগে যেত প্লেনের একটু নিচা থাকে না লাগেজ লুগেজ বড়ার পরে তো মাথা উঁচা করতে পারতো না এরকম লম্বা আর মার্শাল কালো তো এরকম কালো আফ্রিকান মানুষ তো চাঁদের আফ্রিকার মানুষ কালো তা আমি কথা বলতে বলতে ওরে নামাজের সময় চলে আসছে আমি নামাজের কথা বলছি তো ও হাসি দিয়া বলে মুসলমান নামাজ পড়ে না তুমি এই কথা বিশ্বাস করলা কি দারণা ধারণা করলা কি করা যে মুসলমান আর নামাজ পড়বে না দেখলাম নামাজ পড়ল প্রথমবার তা আমার দাওয়াত ছিল ওর বাড়িতে তো নামাজের সময় আমি গেলাম তো বলল চলো আগে নামাজ পড়ে নি পরে খাবো তারপর আমি ছয় বারে ওদেরকে পরীক্ষা করছি বিলকুল টপ টু বাটন প্রেসিডেন্ট থেকে নিয়ে সেনা প্রধান থেকে নিয়ে নিচের আমলা পর্যন্ত এক জন নামাজের আজান কানে ঢুকছে আর বলছে নামাজ আগে কাজ পড়ে আজান কানে পড়তে দেরি চিৎকার দিয়ে উঠা বলে আর নামাজ আগে কাজ পড়ে এবং নিজে ইমামতি করে নামাজ পড়ায় কি আমি প্রেসিডেন্টকে দেখছি নিজে ইমামতি করে নামাজ পড়ায়